প্রাথমিক শিক্ষা কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাক প্রাথমিক শিক্ষা, এখান থেকে বেশ কিছু এমসিকিউ আমাদের কিন্তু আসতে আসতে পারে বা আসবে সেকেন্ড থার্ড সেমিস্টার এইচএস এর। Welcome, আমি প্রাণ চক্রবর্তী। আজকে এই ভিডিওটাতে আমরা প্রাক প্রাথমিক শিক্ষাটা টোটাল ডিটেলস জানবো। ডিটেলস জানলে আমরা এমসিকিউগুলো সহজে উত্তর দিতে পারবো। আমি পড়ানোর মাঝে মাঝে এমসিকিউগুলো উল্লেখ করবো। প্রাক প্রাথমিক শিক্ষা, প্রি প্রাইমারি এডুকেশন, গত ভিডিওতে, আগের দিনের ভিডিওতে আমরা প্রাক প্রাথমিক শিক্ষা কি সেটা বলেছি। আজকে একটুখানি শুরু করেছি প্রাথমিকের আগে, অর্থাৎ প্রাথমিক শিক্ষার জন্য শিক্ষার্থীদের এক কথায় প্রস্তুতি করে তোলা হচ্ছে প্রাক প্রাথমিক। প্রাক মানে পূর্বে, প্রি আগে, প্রাথমিকের আগে যে শিক্ষা, অর্থাৎ আমাদের দেশে প্রাথমিক শিক্ষা শুরুর বয়স হচ্ছে ছয় বছর। সংবিধানে বলা আছে পঁয়তাল্লিশ নং ধারায় ছয় বছর থেকে চোদ্দ বছর হচ্ছে প্রাথমিক শিক্ষা। ঠিক তার আগে শিক্ষার্থীদের যে প্রস্তুতিমূলক শিক্ষা দেওয়া হচ্ছে সেটাই হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা। তার কাঠামো আগের দিন বলেছিলাম, কাঠামোটা টোটালটা আমি আর করছি না আজকে। প্রাক প্রাথমিক শিক্ষা কত বছরের হবে বলা হয়েছিল যে এক থেকে তিন বছর সময়কাল ধরে হবে। এটা কিন্তু শিক্ষার্থীদের বয়স নয়, শিক্ষার্থীদের বয়স হবে তিন থেকে পাঁচ বছর, অর্থাৎ তিন থেকে পাঁচ বছর বয়সী শিক্ষার্থীরা প্রাক প্রাথমিক শিক্ষা গ্রহণ করবে। কত বছর? তিন, সর্বোচ্চ তিন বছর পর্যন্ত প্রাক প্রাথমিক শিক্ষা পরিচালিত হবে। কিন্ডারগার্টেন, নার্সারি, বিভিন্ন বিদ্যালয়, আমি পরে আসছি। এবারে প্রাক প্রাথমিক শিক্ষা প্রাথমিকের আগের যেটা, তাহলে কাঠামোটা আগের দিন আমি ডিটেলস আলোচনা করেছি, এই জন্য ডিটেলস ছকে আর গেলাম না। এক থেকে তিন বছর সময়কাল ধরে শিক্ষা হবে। শিক্ষার্থীরা বয়স কোন বছর, কত বছর বয়সী শিক্ষার্থীরা এই শিক্ষা গ্রহণ করবে? তিন থেকে পাঁচ বছর বয়সী শিক্ষার্থীরা এই শিক্ষাটা গ্রহণ করবে। এবারে প্রাক প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য কি, কি উদ্দেশ্য নিয়ে দেওয়া হবে কোঠারি কমিশন সেইটা কিন্তু, বা ভারতীয় শিক্ষা কমিশন সেই বিষয়ে বিস্তারিত সুপারিশ করেছে। প্রথমত হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষার একটা প্রধান উদ্দেশ্য হবে অভ্যাস গঠন। এই যে এই বয়সী শিশুরা, এই বয়সী মানে এই যে এক এই তিন থেকে পাঁচ বছর যাদের বয়স, তাদের মধ্যে সু অভ্যাস গড়ে তোলা প্রাক প্রাথমিক শিক্ষার অন্যতম উদ্দেশ্য হবে বলে কমিশন মনে করেন বা সুপারিশ করেছেন। কীরকম সু অভ্যাসগুলো? হাত ধোয়া, পরিচ্ছন্নতা, বড়কে সম্মান করা, এই জিনিসগুলো ছেলেমেয়েরা, শিশুরা কোথায় শিখবে? প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠানে শিখবে, অভ্যাস গঠন করা। তারপরে কি আরেকটা বলেছেন, ভাষার বিকাশ। শিক্ষার্থীদের বা শিশুদের মধ্যে ভাষার বিকাশ ঘটানো। ভাষা কথা তো শিশু তিন বছর কেন, তার আগেই বলতে শেখে। একটা কথা আছে না, কথা বলতে আমরা ছোটবেলায় শিখি, কিন্তু কোথায় কোন কথাটা বলতে হয় সেটা অনেকে বুড়ো হয়ে গেলেও শেখে না। সেটা শেখার, অর্থাৎ কোথায় কোন ধরনের কথা বলতে হবে, কোন কাকে কি নামে ডাকতে হচ্ছে, তার যে উচ্চারণের স্পষ্টতা আনা, উচ্চারণগত ত্রুটি দূর করা, এই ধরনের অভ্যাসগুলো, এই ভাষার বিকাশগুলো গড়ে তোলা হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষার একটি লক্ষ্য। অভ্যাস গঠন বললাম, ভাষার গঠন বিকাশ বললাম। আরেকটা আমি উদ্দেশ্য বা লক্ষ্য বলছি প্রাক প্রাথমিক শিক্ষার, সেটা হচ্ছে স্বাস্থ্য অভ্যাস গড়ে তোলা। স্বাস্থ্য অভ্যাস মানে কি?
স্বাস্থ্য অভ্যাস মানে সঠিক স্বাস্থ্য অভ্যাস আচরণগুলো, অর্থাৎ হাত মুখ ধোয়া, সকালবেলায় দাঁত মাজা, বিভিন্ন যে অভ্যাসগুলো আছে, পরিচ্ছন্নতা, এইগুলো কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষা কি করবে, আমাদের শেখাবে। সামাজিক বিকাশ আমি লিখলাম না, আর একটা সামাজিক বিকাশ। স্কুল হচ্ছে simplified, purified and better balance society, ডিউইর একটি বিখ্যাত কথা, আগে সেমিস্টার আমরা বলেছি। তো ঠিক সেরকম একটা শিশু যখন বাড়িতে থাকছে, সে শুধু তার পরিবারের মধ্যে থাকছে। বয়সটা কত সেই শিশুর, তিন থেকে পাঁচ বছরের মধ্যে আমরা আলোচনা করছি। কিন্তু যখন সেটা স্কুলে যাচ্ছে, হোক সেটা প্রি প্রাইমারি, প্রাক প্রাথমিক, সেখানে তার মতন আরও দশটা বিশটা ছেলে মেয়ে আছে তার বয়সী। তাহলে সেই দশটা বা কুড়িটা ছেলে মেয়ে তার মতন পরিবার থেকে এসছে, এর কোনো মানে নেই। তার চেয়ে ধনী, তার চেয়ে গরিব, তার সমকক্ষ, তার জাতির, অন্য জাতির, অন্য ধর্মের, বিভিন্ন ভাষাভাষী, ধর্ম সংস্কৃতির মানুষ একসাথে শিশুরা জড়ে হচ্ছে। ফলে তার কিন্তু প্রথম সোশ্যালাইজেশনের প্রক্রিয়াটা শুরু হচ্ছে এই প্রাক প্রাথমিক প্রতিষ্ঠানে। অর্থাৎ এই প্রাক প্রাথমিক শিক্ষার একটা উদ্দেশ্য হবে শিশুর মধ্যে সামাজিক বিকাশ ঘটানো। তাহলে প্রাক প্রাথমিক শিক্ষার কাঠামো আর বলেছি, এবার এখন বললাম লক্ষ্য। এবার প্রাক প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম। পাঠ্যক্রম মানে কি, যে বিষয়গুলো পড়ানো হয়। কমিশন বলেছে যে প্রাক প্রাথমিক শিক্ষায় কি কি পড়ানো হবে। প্রথম হচ্ছে তোমার যে ভাষামূলক বিষয়, শিক্ষার্থীদের যে বিষয়গুলো শিশুদের পড়ানো হবে ভাষা। তাহলে কি একদম ব্যাকরণ, ইংরাজি গ্রামার, সংস্কৃত ট্রান্সলেটার সব শেখানো হবে? না, তারা যাতে শুধুমাত্র সঠিক ভাষাটা এখানে তোমার যে বিকাশ করতে পারে, ভাষাটার ছড়া আবৃত্তি করবে, গল্প শুনবে, গল্প বলবে, এগুলো বলতে বলতে কি হবে, তার ভাষার যে অভ্যাসটা সেটা ডেভেলপ করবে, ভাষার বিকাশ ঘটবে। প্রাক প্রাথমিক শিক্ষাটা প্রধান বিষয়ই থাকবে ভাষা, এই জন্য সেখানে তাদের ভাষা শেখানো হবে। সেকেন্ড যেটা থাকবে সাধারণ গণিত। দেখো গণিত মানে কিন্তু এ প্লাস বি স্কোয়ারের সূত্র শেখাবে তা নয়, সরল অঙ্ক শেখাবে তা নয়, সাধারণ গণিত, সংখ্যা চেনা, এক থেকে একশো অব্দি সংখ্যাটা চিনবে, এক একে এক, দুই একে দুই বিষয়গুলো শিখবে, একে চন্দ্র দুয়ে পক্ষ শিখবে। এবার যে ছেলেটাই বিদেশে থেকে তাদের কথা এখানে বলছি না, এটা আমাদের ভারতের কথা বলা হচ্ছে, তারাই যে সংখ্যা পরিচয়, সাধারণ যোগ বিয়োগের ধারণা, কনসেপ্টটা বেশি কম, ছোট সংখ্যা বড় সংখ্যা চেনা, ঠিক আছে, জোড় বিজোড় সংখ্যা চেনা, এই ধরনের সাধারণ গণিতটা তারা শিখবে। আর কি শিখবে মেন যেটা, প্রকৃতি পাঠ। এই প্রাক প্রাথমিক স্তরে বলা হয়েছে, কমিশন বলেছেন শিক্ষার্থীরা প্রকৃতি পাঠ শিখবে, জীব জড়, পাহাড়, নদী, এগুলোর সম্বন্ধে প্রাথমিক ধারণা। নদীর গতি কয় প্রকার, ক্ষয়কার্য কি, সঞ্চয় কার্য কি তা নয়, নদীর যে কনসেপ্টটা, যে পুকুর আলাদা নদী আলাদা, উঁচু বাড়ির সামনে কেউ মাটি ফেলেছে, ঢিবিটা ফেলে রেখেছে, হ্যাঁ এটা না মা একটা পাহাড়ের মতন ম্যাডাম বলেছে স্কুলে, এই যে পাহাড় সম্বন্ধে একটা কনসেপ্ট তার তৈরি হয়ে গেছে। এই যে প্রকৃতি পাঠ, জীব কোনটা, জড় কোনটা, পাখি ওড়ে, বেড়াল কিন্তু হেঁটে যায় বা ছুটে যায়, গরুর চারটে পা, লেজ আছে, এই যে কনসেপ্টটা, প্রকৃতির সাধারণ বিষয়গুলো, সেই প্রকৃতি পাঠটা প্রাক প্রাথমিক স্তরে ছেলে মেয়েদের, শিশুদের শেখানো হবে, কমিশন এইটা কিন্তু বলেছে। এছাড়া আর কি বিষয় থাকবার কথা বলা হয়েছে? স্বাস্থ্য পাঠ। এইবার তুমি বলতেই পারো স্যার ওদের কি তাহলে একবার হেলথ অ্যান্ড ম্যানেজমেন্ট এই ধরনের সাবজেক্ট পড়াবে? না, স্বাস্থ্য পাঠ। তোমার কি কি করণীয় সকালে উঠে, খাবার আগে হাত মুখ ধুতে হয় কেন, নাহলে কিন্তু তোমার পেট খারাপ হয়ে যাবে, ব্রাশ না করে কিছু খেতে হয় না, পরিষ্কার পরিচ্ছন্নভাবেই থাকতে হয়, খেলাধুলা করে পা ধুয়ে ঘরে ঢুকতে হয়, এইগুলো স্বাস্থ্য অভ্যাস। তাকে কিন্তু একেবারে স্বাস্থ্য পাঠ শেখানো হবে, নিউট্রিশন পড়ানো হবে তা নয়। এই হাইজিন আনহাইজিন এই বিষয়গুলো একটা প্রাথমিক বেসিক নলেজ যদি এই বয়সে দিয়ে দেওয়া হয় না, বড় হতে হতে তোমাদের বয়সে হতে হতে দেখবে সেই শিশুটা কিন্তু অনেক কিছু শিখে যাবে, যেটা তোমরাও অনেকেই বা আমরা সবাই প্রায় শিখেছি। অর্থাৎ তার মধ্যে স্বাস্থ্য অভ্যাস গড়ে তোলার মতন বিষয়গুলোও কিন্তু প্রাক প্রাথমিক পাঠ্যক্রমে রাখার কথা বলা হয়েছে। এছাড়া যেটা সবচেয়ে বেশি থাকবে, এটা চার গেল, পাঁচ নম্বর হচ্ছে খেলাধুলা, এটা তো থাকতেই হবে, তাই না? কমিশন বলেছে যে শিক্ষার্থীরা এই বয়স প্রাক প্রাথমিক স্তরে খেলাধুলার বিষয়টা থাকবে, অর্থাৎ তাদের খেলার মধ্যে দিয়েই শেখাতে হবে, তারা বিভিন্ন ধরনের খেলাধুলা করবে এই সময়, সেই বিষয়গুলো রাখতে হবে। আর লাস্ট যেটা সৃজনশীল বিষয়, সৃজনশীল বিষয়, সৃজনশীল মানে কি? সৃজনের ইংরাজি হচ্ছে, বাঙালি আমরা ইংরাজি ভালো বুঝি, সৃজনশীল মানে হচ্ছে, সৃজন মানে ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ, নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু সৃষ্টি করাই হচ্ছে সৃজনশীলতা। এবার বলতেই পারো স্যার তিন বছরের ছেলে কি তৈরি করবে? আরে বাবা আঁকুক না, যেমন খুশি আঁকুক, কাগজ দিয়ে একটা ফুল তৈরি করুক, যেমন পারে করুক, যা খুশি একটা মাটির জিনিস তৈরি করুক, ওর যেমন খুশি, ও একটা শেপ দিয়ে বলুক না ওটা হাতি, দেখতে সেটা একটা আমের মতন হোক, তবুও একটা কনসেপ্ট, ধারণা তৈরি হোক। এই তার যে ক্রিয়েটিভিটি জিনিসটা আছে সেটা একটা আবৃত্তি করুক না, একটা গান করুক না আধো আধো গলায়, এই সমস্ত বিষয়গুলো পাঠ্যক্রমে থাকবে। এইবার আসছে প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান কি কি হবে, কমিশন কোন কোন প্রতিষ্ঠানগুলোর উন্নতির কথা বলেছে? প্রথম হচ্ছে কমিশন ফার্স্ট বলেছে ক্রেশ। ভারতবর্ষে এই ক্রেশ চালুর কথা বলা হয়েছে। ক্রেশ বিভিন্ন বইতে দু রকম ভাবে, এখন তো কয় রকম এভাবে লেখা, আমি দুটো লিখে দিলাম এই জন্য। ক্রেশ, ক্রেশটা ভারতবর্ষে আগে ছিল না, বাইরের অন্য উন্নত দেশগুলো ছিল। কমিশন ক্রেশ চালুর কথা বলা হচ্ছে। ক্রেশ কি? ক্রেশ হচ্ছে যে সমস্ত পিতামাতার এই মানে সন্তান রয়েছে কিন্তু পিতামাতা উভয়েই কোনো কাজে যুক্ত, শুধু সরকারি চাকরি করবে তাই নয়, তারা চা বাগানে চা পাতা তুলতে যেতে পারে, মাঠের কাজে যেতে পারে, তাহলে তাদের একটা চার বছর পাঁচ বছর তিন বছরের বাচ্চা আছে, তারা কোথায় থাকবে? পৃথিবীর উন্নত দেশগুলোতে আছে ক্রেশ, সেখানে বাবা মা দুজনে দেখা গেলো কাজে চলে যাচ্ছে, সেই সন্তানটাকে ওখানে রেখে যাওয়া যাবে।
ঠিক আছে, সেখানে ম্যাডামরা বা মহিলা বা পুরুষ যারা রয়েছে তারা সেই শিশুটিকে দেখাশোনা করবে, তার শিক্ষার ব্যবস্থা করবে, শেখাবে, সেটাকে বলা হয় ক্রেশ। এই ভারতবর্ষে ক্রেশ স্থাপনের কথা বলা হয়েছে, প্রাক প্রাথমিক শিক্ষার একটা প্রতিষ্ঠান হিসেবে ক্রেশ স্থাপনের কথা কিন্তু কমিশন বলেছে। তাহলে ক্রেশ কি? ক্রেশ হচ্ছে যে সমস্ত সন্তানের শিশুর পিতামাতা উভয় কাজে নিযুক্ত, সারাদিন তারা বাড়ির বাইরে, তারা সন্তানদের সেখানে রেখে যাবে, আবার দিনের শেষে ফেরত নিয়ে আসবে, সেখানে সারাদিন থাকবে, তার পুষ্টি স্বাস্থ্যের উপর নজর রাখা হবে এবং তার খাদ্য শিক্ষার ব্যবস্থা করে সরকারি এবং বেসরকারি উভয় উদ্যোগেই হবে বলে কমিশন সুপারিশ করেছে। সেকেন্ড যেটা দুই নম্বর হচ্ছে নার্সারি স্কুল। এইটার কথা কিন্তু, এইটা নার্সারি স্কুল বলতে আমরা পাড়ায় পাড়ায় অনেক স্কুলকে বলি, কিন্তু আসল কনসেপ্ট কিন্তু সেটা তো আমাকে বুঝতে হবে, এখান থেকে কিন্তু শর্ট আসতে পারে। নার্সারি স্কুল প্রথম তৈরি হয় ইংল্যান্ডের লন্ডন শহরে, ইংল্যান্ডের লন্ডন শহরে উনিশশো নয় সালে, শর্টে কিন্তু আসতে পারে। কত সালে? উনিশশো নয় সালে। দুই বোন মার্গারেট ম্যাকমিলান, র্যাচেল ম্যাকমিলান, দুজন বোনের নাম বললাম, মার্গারেট ম্যাকমিলান, র্যাচেল ম্যাকমিলান নামে দুই বোন ইংল্যান্ডে এই চার পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের, পথ শিশু যারা আছে, ঠিক আছে, স্ট্রিট চাইল্ড, তাদের দেখাশোনার জন্য এই প্রতিষ্ঠানটা তৈরি করেছিলেন। সেই ধাঁচেই পরবর্তীকালে পৃথিবীর বিভিন্ন দেশে নার্সারি স্কুলের প্রতিষ্ঠা হয়। এখন আমরা বিভিন্ন বেসরকারি স্কুলকে এক কথায় নার্সারি স্কুল বলি, অ্যাকচুয়াল কনসেপ্ট আলাদা। কমিশন বলেছে ভারতবর্ষে এই ধরনের নার্সারি স্কুল স্থাপন করতে হবে, শুধু স্ট্রিট চাইল্ডের জন্য, পথ শিশুদের জন্য নয়, সাধারণ ছেলে মেয়েদের প্রাক প্রাথমিক শিক্ষার জন্য নার্সারি স্কুল স্থাপন করে করতে হবে। নার্সারি স্কুল তাহলে বললাম কত সালে? উনিশশো নয় সালে দুই বোন মার্গারেট ম্যাকমিলান আর হচ্ছে র্যাচেল ম্যাকমিলান। এবার আসছে তিন নম্বর বলবো মন্তেশ্বরী বিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছে। মন্তেশ্বরী, মন্তেশ্বরী বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছে মাদাম মারিয়া মন্তেশ্বরী, নামটা মনে রাখতে হবে, শর্টে আসতে পারে, মাদাম মারিয়া মন্তেশ্বরী, ইনি হচ্ছেন এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, মাদাম মারিয়া মন্তেশ্বরী। এটা হচ্ছে উনিশশো সাত সাল, আগেরটা বললাম উনিশশো নয়, এটা উনিশশো সাত সালে মাদাম মারিয়া মন্তেশ্বরী এই মন্তেশ্বরী বিদ্যালয়ের প্রতিষ্ঠা করেন জার্মানিতে। তিনি যে বিদ্যালয়টা তৈরি করেন সেটা একটু আলাদা ধরনের। তিনি একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করলেন, সেই বিদ্যালয়টার তিনি নাম দিলেন কাসা দাই বাম্বিনি। জার্মান ভাষায় এই শর্টগুলো আসতে পারে, কাসা দাই বাম্বিনি। এর জার্মান ভাষায় হচ্ছে কাসা দাই বাম্বিনি, এর ইংরাজি করলে দাঁড়ায় house for children, house for children. তাহলে বাংলায় কি দাঁড়ায়? শিশুদের গৃহ বা শিশু নিকেতন, শিশুদের গৃহ বা শিশু নিকেতন। এটা হচ্ছে তিনি যে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন তার নাম দিয়েছিলেন কাসাদাই বাম্বিনি বা শিশু নিকেতন বা শিশুদের জন্য গৃহ। এই ধরনের প্রতিষ্ঠানে মন্তেশ্বরী বলেছেন শিশুদের ইন্দ্রিয় পরিমার্জনের উপর জোর। ইন্দ্রিয় পরিমার্জন কি?
যে শিশুরা যে তাদের যে ইন্দ্রিয়গুলো, জ্ঞানেন্দ্রিয়গুলোকে কন্ট্রোল করতে পারে না, তাই তো একটা তুমি এইভাবে পেন ধরছো, একটা ছোট্ট বাচ্চা এইভাবে না ধরে এইভাবে ধরছে, তার ইন্দ্রিয়গুলোকে পরিমার্জন করা। সবসময় এটা সেটা এমন কাজ করছে, শিশুর মধ্যে প্রচুর এনার্জি আছে, কিন্তু সেই এনার্জিটাকে আমরা পজিটিভ দিকে লাগাবো। মন্তেশ্বরী বাবু এই বিদ্যালয়ে করলেন কি, ছেলে মেয়েদের পড়াশোনার চাপ না দিয়ে তাদের কাজের মধ্যে রাখলেন, ইন্দ্রিয় পরিমার্জনের উপর জোর দিলেন। তার জন্য একটা বিশেষ যান্ত্রিক কৌশল ব্যবহার করলেন, তার নাম হচ্ছে didactic apparatus. Didactic didactic apparatus. এই ডাইডাকটিক অ্যাপারেটাস মানে হচ্ছে বিশেষ একটা যন্ত্র। এবার ভাবতে পারো বিরাট কিছু একটা মেশিন না, আরে ভাই তোমরা পড়েছো না ওই যে কিউব মেলানো দেখছো না, এটাও একটা ডাইডাকটিক অ্যাপারেটাস। কিউব মেলানো এখন সব কালার, তারপরে সেই ওই ছোটোবেলায় আমরা দেখতাম, এখন আছে ওই সংখ্যা মেলানো, গুটি সরিয়ে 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 খেলনা পাওয়া যায়। অর্থাৎ ডাইডাকটিক অ্যাপারেটাস এমন একটা যন্ত্র যেটা তুমি কিউবটা মেলাচ্ছ, তোমার হাত অর্থাৎ একটা ইন্দ্রিয় কিন্তু পুরো কাজ করছে, তোমার মস্তিষ্ক ফুল ওর মধ্যে এনার্জি দিয়ে রেখেছে, তোমার চোখ ওটাকে দেখছে, অর্থাৎ তোমার একসাথে অনেকগুলো ইন্দ্রিয় কাজ করছে কিন্তু, অর্থাৎ সক্রিয় তুমি কিন্তু কাজের মধ্যে রয়েছে, কিন্তু অন্য কোনো উল্টোপাল্টা কাজ করছে। শিশুকে এই ধরনের কাজের মধ্যে রেখে তার ইন্দ্রিয় পরিমার্জন করার যে যান্ত্রিক কৌশল, তাকেই নাম দিয়েছেন ডাইডাকটিক অ্যাপারেটাস। এইগুলো মন্তেশ্বরী বিদ্যালয়। আর লাস্ট আর একটা বলে আজকে ক্লাসটা শেষ করবো, সেটা হচ্ছে যেটা আমাদের সবচেয়ে বহুল প্রচলিত, সেটা হচ্ছে কিন্ডার গার্ডেন বা কেজি স্কুল। কেজি স্কুল বা কেজি স্কুল, এটা আমরা তো পাড়ায় পাড়ায় দেখি এখন আছে। এই কেজি স্কুলের অ্যাকচুয়াল কনসেপ্টটা যদি আমরা দেখি আর বর্তমান কেজি স্কুলের সাথে কিন্তু অনেক তফাৎ দেখব। কেজি স্কুলের প্রতিষ্ঠা হচ্ছে ফ্রয়েবল। ফ্রয়েবল বলে একজন শিক্ষাবিদ কেজি স্কুলের প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। কমিশন, কোঠারি কমিশন বললেন এই কেজি স্কুলটা আমাদের রাজ্যে চাই, আমাদের দেশে চাই। ফ্রয়েবল যে কেজি স্কুল কিন্ডার গার্ডেন, গার্ডেন এই যে কিন্ডার গার্ডেন কথার অর্থ হচ্ছে শিশু উদ্যান, অর্থাৎ তিনি স্কুলটাকে একটা বাগান হিসেবে দেখেছেন। এখানে বাগানে যেমন মালি থাকে, শিক্ষিকা বা শিক্ষক হবেন মালি, আর শিশু হবে ফুল গাছের মতো। সেটা এমসিকিউতে আসতে পারে। তাহলে কেজি স্কুলে মালিকে শিক্ষক বা শিক্ষিকা, শিশু হচ্ছে ফুলের মতন। মালির কাজ কি? ফুল গাছের যত্ন করা। তো শিক্ষক শিক্ষিকার কাজ হবে শিশুদের যত্ন করা। এখানে কোনো বইপত্র কিছু থাকবে না। দুটো জিনিসের ওপর তিনি গুরুত্ব দিয়েছেন, উপহার আর বৃত্তি, গিফট অ্যান্ড অকুপেশন। এই দুটো বিষয়ের ওপর জোর দিয়ে শিক্ষার্থীদের উপহার মানে শিক্ষার্থীদের কুড়ি ধরনের উপহারের কথা বলেছেন, টাইপের কুড়ি ধরনের উপহার দিয়ে তারা খেলবে, খেলতে খেলতে শিখবে, খেলা ভিত্তিক শিক্ষা। বৃত্তি মানে হাতের কাজ। কুড়ি ধরনের খেলার মধ্যে কি আছে? বল আছে, কাগজের উলের গোলা আছে, মডেল আছে, এগুলো যেমন ধরো স্বাভাবিক ছেলে মেয়েদের বল দিয়ে শিক্ষক তার সাথে খেলছে, এবার খেলতে খেলতে যাচ্ছে তোমার বলের ছবিটা কেমন দেখতে, এটা কি বল, তো এইটা কি বল বলতে বলতে এটা এটা জানো এটার সংখ্যা, এটাকে বলে জিরো বা শূন্য। তাহলে বল আর জিরো মিলে গেল, ওই শিশুটি কিন্তু আর শূন্য চিনতে কোনোদিন ভুল করবে না। ধরো পেন দেওয়া হয়েছে, খেলতে থাকে, সে পেনের ছবিটা আঁকা হলো, বলে এই যে পেনের ছবিটা আঁকলাম তোমার, এটাই হচ্ছে ওয়ান, একটা সংখ্যা, সে কোনোদিন ভুলবে না আর। অর্থাৎ খেলা ভিত্তিক শিক্ষা, বৃত্তি হচ্ছে বিভিন্ন ধরনের তাকে ছোট ছোট খেলার জিনিস দেওয়া হবে, সেটা নিয়ে সে কাজ করবে। এই হচ্ছে গিফট অ্যান্ড অকুপেশন। তাহলে ফ্রয়েবল, এই হলো প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান। এবং কমিশন বলেছে সরকারি এবং বেসরকারি, সরকারের এত টাকা সম্ভব হবে না, বেসরকারি উদ্যোগে এই ধরনের প্রাক প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠানকে সারা দেশে উৎসাহিত করতে হবে, উৎসাহ দেওয়া হবে। এইভাবেই প্রাক প্রাথমিক শিক্ষার উন্নতি সম্ভব। এই হলো প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশন সুপারিশ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।